হাই বন্ধুরা, অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। কাতলা মাছ সর্ষে দিয়ে বানাবো। এখানে কাতলা মাছ, এখানে একটু লবণ দেব, হলুদ দিলাম, ভালো করে মেখে নিব। এখানে আমি কড়াই বসে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলতে আমি পেঁয়াজ দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কাটে নিয়েছি। এখানে আমি আগে থেকে বেটে নিয়েছি সর্ষে, পেঁয়াজ একটা বড় সাইজের, কাঁচা লঙ্কা আরও কয়টা, দুই একটা তিনটা কাঁচা লঙ্কা ছেড়ে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি। এক এক করে আমি এখানে সবটাই দিয়ে দিব। আমি হাফ চামচ জিরা গুঁড়া দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম ছোট চামচ দিয়ে দুই চামচ, স্বাদ মতো লবণ দিলাম, নেড়ে দিয়ে ভালো করে ভেজে নিব। আমি এখানে একটু জল দিব, মশলাটা ভালো করে কষে নিবার। মশলাটা ভালো করে তেল ছেড়ে দিয়েছে সুন্দর করে। এবার আমি জল দেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছ ছেড়ে দেব।
আবারও ঢেকে দিব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তিনটা কাঁচা লঙ্কা নিয়ে আসি সেরে এইরকম করে দিলাম। আজকের জন্যে এইটুকু বিদায়।